হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা ভাড়াতে চলে যাচ্ছি আরামবাগ ওই সাইডে। আজকে স্ট্যান্ড বাই বসে বাজবে। তো চং বেশি নিয়ে যায়নি, চং কুড়িটা চং আছে, স্ট্যান্ড বাই বসে বাজবে। আজকে কিন্তু বাঁকুড়া স্টাইলে বাজবে মালটা, আমাদের এই তিরিশের মালটা। এটা কিন্তু বন্ধুরা তিরিশের মালই আছে, আমাদের তিরিশের মালটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু এই তিরিশের মালটা বন্ধুরা আমরা হাজার মেশিনে সেটিং করেছি, টোটাল দশটা হাজার সেটিং করেছি। এটা পনেরো তিরিশ আছে, প্রথমেই মুখে বলা ভালো, এটা আমাদের পনেরো তিরিশ আছে। আর বন্ধুরা চং ফংগুলো সব দেখতে পাচ্ছ, আমাদের মাল লোড টোটাল রেডি হয়ে গেছে, শুধু কেবেল তার বাকি আছে। আর এখানে চ্যানেলগুলো সব লোড করবে, চ্যানেল বাঁশ টাস সব লোড করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে চ্যানেল বাঁশগুলো রাখা আছে। আমাদের গাড়িতে টোটাল সব লোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাড়িটা, ভিডিওটা আশা করি সব পরিষ্কারই দেখতে পাচ্ছ। তো আমাদের একটা নিউ তিরিশ আসছে, নতুন তিরিশ আসছে দু হাজার ছাব্বিশ সালে ধামাকার জন্যে।